রাখতে হবে, অবৈধ ভোটারকে যেমন বাদ দেব, সাথে সাথে বৈধ ভোটার না একটা বাদ যায়। আমরা বৈধ ভোটারের হয়ে সওয়াল করব, অবৈধ ভোটার যাতে বাদ যায় তার পূর্ণ সহযোগিতা আমরা সকলে করব। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যদি বিরোধী দলের সহযোগিতা নেয়, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সব থেকে আগিয়ে আসবে, আগিয়ে এসে অবৈধ ভোটারদেরকে বাতিল করার জন্য সর্বোচ্চ সহযোগিতা করবে। তবে হ্যাঁ, যদি কোনো ভোটে বুথে কোনো বৈধ ভোটারকে বাতিল করার চেষ্টা করে, তাহলে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সর্বপ্রথম প্রথম সারিতে থাকবে, এই প্রতিবাদ করবে। কোনো বৈধ ভোটারকে অবৈধ ঘোষণা করা যাবে না।
ভাইজান, লাস্ট প্রশ্ন, দিলীপ ঘোষ বারবার বলছে যে এবারে 2026-এ হয়তো উপমুখ্যমন্ত্রী মুসলিম সমাজ থেকেই হবে, তাহলে সেটা কি নওশাদ সিদ্দিকী হবে, এরকম সম্ভাবনা
লাস্ট প্রশ্ন, আপনি চালতে
আমার উপমুখ্যমন্ত্রী মন্ত্রিত্ব নেওয়ার কোনো ইচ্ছা নেই।
আছে?
যদি আমার সবুজ গাড়ি নিয়ে চড়ার ইচ্ছা থাকতো, লাইট নিয়ে চড়ার ইচ্ছা থাকতো, তাহলে এতক্ষণ আমি তৃণমূলের নাম লিখিয়ে দিতাম। আর যে এখানে আপনারা সাধারণ মানুষ আমাকে ভিড় করে দাঁড়িয়েছে, এর পরিবর্তে হয়তো তৃণমূলের কিছু লোক আমার সাথে থাকতো, কিন্তু আমি ওটা চাইনি। আমি চাই সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে। আমি উপমুখ্যমন্ত্রী, আমি মুখ্যমন্ত্রী হয়ে লাভটা কি হবে? একটা সুন্দরবনের মানুষকে কলকাতায় ট্রিটমেন্ট করতে যেতে হচ্ছে, নাহলে প্রাইভেটে যেতে হচ্ছে। ঝাড়গ্রামের মানুষকে কলকাতায় ওষুধ নিয়ে ট্রিটমেন্টের জন্য আসতে হচ্ছে। কুচবিহারের মানুষকে কলকাতায় ট্রিটমেন্ট করতে আসতে হচ্ছে। আর আমি মুখ্যমন্ত্রী উপমুখ্যমন্ত্রী হব, আমি মন্ত্রী হব, তো লাভ কি হবে? এই মন্ত্রিত্ব আমার দরকার নেই, সাধারণ মানুষ হয়ে থাকবো। আমাদের লড়াই হচ্ছে শিক্ষা, স্বাস্থ্য, পাবলিক ট্রান্সপোর্ট, মানুষের মাথাপিছু গড় ইনকাম, কৃষকদের মাথাপিছু গড় ইনকাম, শ্রমিকদের ন্যূনতম মজুরি 18,000, এইগুলো এস্টাবলিশ হোক, তাহলেই আমরা সার্থক হব।
ভাইজান, একটা শেষ প্রশ্ন, 2021 সালের পর থেকে আজ পর্যন্ত যেভাবে আমরা ISF এর সাড়া দেখছি এবং যেভাবে তৃণমূলের একেবারে সমর্থকরা ISF এ যোগদান করছে, সেক্ষেত্রে 2026-এ নওশাদের মতো আরো প্রতিবাদী মুখ
লাস্ট প্রশ্ন,
আমরা তো চাইবো আর চাইবে পাবলিক যে ডবল ডিজিট ISF কে পৌঁছাতে হবে।
বাড়বে।
অনেক গল্প হয়েছে 2021-এ বিজেপি চলে আসবে বলে অনেক ভয় দেখিয়েছিল। 2021 2025 বাংলার মানুষ বুঝতে পারছে যে বিজেপিকে কে বাংলায় জীবিত রেখেছে রাজনৈতিকভাবে, তৃণমূল কংগ্রেস। সুতরাং 2026-এ এই তৃণমূল আর বিজেপির বিরুদ্ধে লড়াই করবে বাংলার মানুষ। ISF কে ডবল ডিজিটে পৌঁছাতে বাংলার মানুষের সহযোগিতা করবে।
ISF পার্টির কর্ণধার আব্বাস সিদ্দিক 2021-এ উনি ফ্রন্টে এসে লড়েছিল। ওনাকে আমরা প্রশ্ন করেছি 26-এ আপনাকে দেখা যাবে, উনি উত্তর দিয়েছে যে নওশাদ সিদ্দিক কিংবা রাজ্য নেতৃত্ব বললে উনি 26-এ লড়াই করবে। আপনারা কি আব্বাস সিদ্দিকের লড়াই?
দেখুন, একটা কথা বলি, উনি হচ্ছে আমাদের পার্টির সুপ্রিমো, আমাদের পার্টির প্রতিষ্ঠাতা, আমাদের পৃষ্ঠপোষক। আমি একটা যদি উদাহরণ যদি বলি, পরমাণু বোমা আমি মনে করি মারার জন্য তৈরি হয়নি, ভয় দেখানোর জন্য। তো আমাদের উনি পরমাণু বোমা, যেখানে না পাবে সে ধ্বংস হয়ে যাবে। সময় তাকে আছে তো। আমরা যখন পারফর্ম করছি বুঝে নিতে পারছি, তাহলে আমার হাই প্রোফাইলকে তখন আমি রিজার্ভে রাখি না। আমি ন্যাশনাল লেভেলের ভলিবল প্লেয়ার ছিলাম, আমরা জানি রিজার্ভ বেঞ্চ যত শক্তিশালী হবে টিম তত ভালো খেলবে। আমাদের রিজার্ভে যখন পীরজাদা আব্বাস সিদ্দিকীর মতো ব্র্যান্ড আছে, আমরা তো আমাদেরকে সামলাতে পারছেন এই মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তো ভাইজানকে কি করবে? সব দেখতে পাবেন, 2026-এ অনেক খেলা হবে।
ভাইজান ওয়াকাব এত বড় ইস্যু, ভাইজান ওয়াকাব এত বড় ইস্যু, একুশের মঞ্চে থেকে একটা বাক্য কেউ বললেন না।
মুসলিম ভোট তো পকেটে ভরে নিয়েছে, অসুবিধে কোথায়? মুসলিম ভোট যদি হাতছাড়া থাকতো তাহলে ওয়াকাফ নিয়ে চিৎকার করতো।
আজ চালতাবেড়িয়া অঞ্চলে এলেন, এই অঞ্চলের যে অঞ্চল সভাপতি তৃণমূল কংগ্রেসের ছিলেন তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। ইনভেস্টিগেশন কতদূর আর এটা নিয়ে আপনি কি মন্তব্য করবেন?
দেখুন, ইনভেস্টিগেশনের পার্টটা পুলিশ দেখবেন আর পরিবারের লোকজন জানে কত দূর এগোচ্ছে। তবে আমি একটা কথা বলি, আমি আব্দুর রাজ্জাক খাকে তৃণমূলের নেতার থেকেও আমি মনে করি তিনি একজন ভাঙড়ের ভোটার, এটা আমার কাছে বড় পরিচয়। আমি ISF এর নেতার থেকেও আমি একজন ভাঙড়ের বিধায়ক, এটা আমার কাছে বড় পরিচয় আজকের দিনে। সুতরাং রাজ্জাক খাঁ পরিবার যাতে ন্যায় পায়, রাজ্জাক খাঁকে যে বা যারা খুন করলো প্রত্যেকে যাতে আইনের আওতায় নিয়ে এসে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা যায়, তার জন্য আমি শেষ দিন পর্যন্ত ওর পরিবারের সাথে থাকবো। আমাকে সামনে এসে সব লড়াই করতে হবে এটা নয়, ওনার পরিবারকে আমি ব্যাকডোর থেকেও সাপোর্ট দেব এই খুনের বিরুদ্ধে লড়াই করার জন্য। আমার ভাঙড়ের সাধারণ মানুষ খুন হলেও যতটা আমি চিন্তিত, আক্রমণ হলে যতটা চিন্তিত, তৃণমূলের লোক যদি আক্রান্ত হয় আমি অতটাই চিন্তিত হব, ISF লোক আক্রান্ত হলে অতটাই চিন্তিত হবো। কারণ আমি একজন বিধায়ক, আমার কাছে প্রত্যেকটা ভোটারের মান সম্মান সমান।
লাস্ট কোশ্চেন, শওকত মোল্লা একটা জনসভা থেকে পরিষ্কার বলেছেন যে রেজ্জাক খুনের ঘটনায় আমি চাইলে নওশাদ সিদ্দিককে জড়িয়ে দিতে পারতাম।
আমার নামটা নিতে বলুন না, এখন যে জায়গা থেকে নিতে বলুন না। আমি তো অপেক্ষা করছি আমাদের কোনো একটা ছেলে বা সাধারণ মানুষের নামে মিথ্যা মামলা হোক, তাদেরকে নিয়ে আমি সুপ্রিম হাইকোর্টে যাব সিবিআই চাইতে। আর আপনাদের বলে রাখছি, সিবিআই চাইলেই শওকত সাহেবের রাইট লেফট ব্যাক ফ্রন্ট অনেকে উঠে যাবে, হয়তো উঠে যাওয়ার লিস্টে শওকত সাহেবকে।